Hey guys, welcome back to my YouTube channel. তবে আজকে আমরা আবারও এসে গেছি একটি নতুন ভিডিও নিয়ে, যাতে করে তোমরা তোমাদের বুদ্ধির পরীক্ষা অতি সহজেই খুব অল্প সময়ে করে নিতে পারো। তবে চটপট গেমটাকে শুরু করে দেওয়া যাক। তোমরা সবাই তৈরি তো? এই তিনটে ছবি থেকে একটা জায়গার নাম বের হবে, সেটা কি বলতো দেখি? একদম, প্রথম ছবিতে রয়েছে শ্রী, তারপরে ছবিতে নয়, তারপরে গড়, মানে হচ্ছে এখানে শ্রীনগরের কথা বলা হয়েছে। তবে এই দুটো ছবি থেকে একটা প্রাণীর নাম বের হবে, সেটা কি বলো? প্রথম ছবি থেকে হচ্ছে ম্যান, ম্যানের ছবি মানুষের ছবি, যাকে ইংলিশে ম্যান বলে। এবং দ্বিতীয় ছবি থেকে হচ্ছে চাবির ছবি একটা, যাকে ইংলিশে কি বলে, মানে হচ্ছে এখানে গেস করা হচ্ছে এখানে মাঙ্কির কথা বলা হয়েছে। তবে এই দুটো ছবি থেকে একটা জায়গার নাম বের হবে, সেটা কি বলো তো? একদম, প্রথম ছবি থেকে হচ্ছে সি, তারপরে লং, মানে হচ্ছে এখানে শিলংয়ের কথা বলা হয়েছে। তবে এই দুটো ছবি থেকে একটা প্রাণীর নাম বের হবে, সেটা কি বলো? একদম, প্রথম ছবি থেকে হচ্ছে মাখনের ছবি, মানে হচ্ছে যাকে ইংলিশে বাটার বলে, এবং তারপরে লেখা রয়েছে ফ্লাই, মানে হচ্ছে এখানে বাটারফ্লাইয়ের কথা বলা হয়েছে। এই তিনটে ছবি থেকে একটা খাবারের নাম বের হবে, সেটা কি বলো তো? প্রথম ছবি থেকে হচ্ছে চকলেট, তারপর হচ্ছে দুধ, দুধের ইংলিশ মিল্ক, এবং তারপর একটা ছবি থেকে হচ্ছে শেক, মানে হচ্ছে এখানে চকলেট মিল্ক শেকের কথা বলা হয়েছে। তবে এই দুটো ছবি থেকে একটা ফুলের নাম বের হবে, সেটা কি বলো তো? একদম, প্রথম ছবি থেকে একটা কলসের ছবি দেখা যাচ্ছে। কলসকে আমরা অন্য ভাষায় লোটাও বলি, লোটা, আর তারপরটা এস, মানে হচ্ছে এখানে লোটাসের কথা বলা হয়েছে। তবে এখানে আসছে তিনটে ছবি, এই তিনটে ছবি থেকে একটা প্রাণীর নাম বের হবে, সেটা কি বলো তো?
একদম, প্রথম ছবি থেকে হচ্ছে কাক, কাকের ইংলিশ নাম ক্রো, তারপরে আছে কো লেখা, তারপরে হচ্ছে একটা ঘড়ির ছবি যাকে এটা ইংলিশে ডায়ালও বলে, তবে সবকটাকে মেলালে হচ্ছে ক্রোকোডাইল, মানে কুমিরকে এখানে বোঝানো হয়েছে। এবার আসছে এই দুটো ছবি থেকে একটা শব্দের নাম বেরোচ্ছে, সেটা কি বলতো? একদম, প্রথম ছবিতে রয়েছে প্রো, তারপর থেকে ধানের ছবি, তো উত্তরটা হবে প্রধান। একদম। এবার আসছে দুটো ছবি থেকে একটা শব্দ বের হবে, সেটা কি বলতো? একদম, প্রথম ছবি থেকে রয়েছে হাতের ছবি মানে হ্যান্ড, তারপরটা রয়েছে হচ্ছে শেক, মানে হচ্ছে দুটোকে মেলালে হচ্ছে হ্যান্ডশেকের কথা বলা হয়েছে। তোমরা কে কে 9টা প্রশ্নের অ্যান্সার পেরেছো? এই দুটো ছবি থেকে একটা নাম্বার বের হচ্ছে, যদি বলতে পারো তাহলে বুঝবো তোমাদের চোখের দৃষ্টি খুবই তীক্ষ্ণ। বলো দেখি। একদম, উত্তরটা হবে 15। কার কার উত্তর সঠিক হয়েছে আমাকে কমেন্টে জানাও তো। তবে আজকের জন্য এখানেই বন্ধুরা, আমরা আবার আসবো কাল একটা নতুন ভিডিও নিয়ে।